بسم الله الرحمن الرحيم।
সালামুন আলাইকুম। আল্লাহ তাআলা সূরা বাকারার এগারো নম্বর আয়াতে বলেন, যখন তাদেরকে বলা হয় পৃথিবীতে অশান্তি বা ফ্যাসাদ সৃষ্টি করো না, তারা বলে আমরা তো শান্তি স্থাপনকারী। এবার সূরা কাসাসের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? ফেরাউন আপন দেশে পরাক্রমশালী হয়েছিল এবং সেখানকার অধিবাসীবৃন্দকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে। এদের একটি শ্রেণীকে হীনবল করেছিল। সে ওদের পুত্রদেরকে হত্যা করত এবং নারীদেরকে জীবিত রাখত। নিঃসন্দেহে সে ছিল বিপর্যয় সৃষ্টিকারী বা ফ্যাসাদ সৃষ্টিকারী। ফ্যাসাদ বা অশান্তি, ফ্যাসাদ বা বিপর্যয়কে আল্লাহ তাআলা পছন্দ করেন না। সমসাময়িক প্রেক্ষাপটে এই কথাগুলো বলার খুবই যৌক্তিকতা আছে বলেই মনে হয়েছে যে কথা বলা উচিত। ইতিপূর্বে আমি তাবলীগ জামাত সম্পর্কে কিছু কথা বলেছি, কিন্তু বর্তমান বাংলাদেশ এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে বসে এই কথা আবার বলতে হচ্ছে। তাবলীগ জামাতের দুটো ভাগ হয়েছে, এটা আমরা সবাই জানি। আজকে ইসলামকে বিপর্যয়ের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে এই নানান রকমের দল উপদল। বাংলাদেশ বা এই ভারতীয় উপমহাদেশের এই মুহূর্তে সবচেয়ে বেশি একটা আলোচনার বিষয় হচ্ছে যে তাবলীগ জামাতের যে দুটো গ্রুপ, সাদ গ্রুপ এবং হচ্ছে যে জোবায়ের গ্রুপ। উনিশশো চব্বিশ সালে তাবলীগ জামাত শুরু হয়। তাবলীগ জামাতের সূচনা করেন মূলত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ বলে, যে ইলিয়াস কান্দলভী যাকে সবাই পরিচিত। তিনি মূলত ভারতের দিল্লির নিকটবর্তী মেওয়াত নামক একটা জায়গায় তাবলীগ জামাতের সূচনা করেন। তাবলীগের সূচনার দিক থেকেই কিন্তু সবসময় দিল্লির সেই মেওয়াতে ইসলাহি ইজতেমার আয়োজন করা হয়। তারই ধারাবাহিকতায়, তারই প্রেক্ষিতে বাংলাদেশের তাবলীগ জামাতের সূচনা করেন মাওলানা আব্দুল আজিজ। উনিশশো চুয়াল্লিশ সাল থেকে ইলিয়াস রহমতুল্লাহ আলাইয়ের সাথে সাক্ষাৎ করে, দেখা করে বাংলাদেশের তাবলীগ জামাতের দায়িত্ব নেন মাওলানা আব্দুল আজিজ সাহেব। তার বাড়ি ছিল বাগেরহাটে। এরপরে পর্যায়ক্রমে বাংলাদেশে বা তাবলীগ জামাতের সূচনা হয় এবং প্রথম মার্কাজ হিসাবে তাবলীগ জামাতের যে মার্কাজ স্থাপিত হয়েছিল সেটা কিন্তু খুলনার উদয়পুর মাদ্রাসা মসজিদে। এরপরে আস্তে আস্তে করে খুলনায় দ্বিতীয় মার্কাজ, তৃতীয় মার্কাজ পর্যন্ত হচ্ছে খুলনায় ছিল। তারপরে ঢাকায় নিয়ে আসা হয়। এক পর্যায়ে ঢাকার কাকরাইলে হচ্ছে যে মার্কাজ চূড়ান্ত করা হয়। তো সেইভাবেই বা ধারাবাহিকতায় বা তাবলীগ জামাত চলে আসছিল। তার প্রতি রেগুলার যে একটা আয়োজন, এবং বলা হয়ে থাকে যে মুসলিম বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ধর্মীয় জমায়েত বিশ্ব ইজতেমা, এবং বিশ্ব ইজতেমার একটা ঐতিহ্য ছিল। সেই ঐতিহ্যটা একটা পর্যায়ে এসে থেমে যায় এবং একটা বিষয় এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে যে সাদপন্থীদের সুযোগ দিলে ঢাকা অচল করে দেওয়ার একটা নোটিশ দিয়েছে, চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। আর একটা পক্ষ, সেটা কি জোবায়ের পন্থী। সাদ সাহেবের অনেক সমালোচনা আছে, ইতিমধ্যে আমরা নানাভাবে দেখেছি যে সাদ সাহেব অনেক বিতর্কিত কথা বলেছেন, মন্তব্য করেছেন। সেই মন্তব্যগুলোর জন্য অনুশোচনা, পরিবর্তন অপরিবর্তনের জন্য তাকে কিন্তু সুযোগ দেওয়া উচিত ছিল। এই জন্য উচিত ছিল যে তিনি কি তার জায়গায় গুলো এখনো অবিচল আছেন, অথবা তিনি কোন ভিত্তিতে এই নানান রকমের যে ফতোয়াগুলো নিয়ে কথা হচ্ছিল, আমরা একটু পরে আলোচনা করব যে উনি কি ফতোয়াগুলো দিয়েছেন। তো সেই ফতোয়াগুলোর জায়গা থেকে উনি যদি রিটার্ন করেন তো তার অবস্থান কি, এবং সাদ কি আসলে বাংলাদেশে আসতে চাচ্ছেন কিনা, এটাও একটা হচ্ছে যে প্রশ্ন হতে পারে। এবং যদি আসতে চায় তাহলে তাকে আসার সুযোগ দেওয়া উচিত কি উচিত না, সেটা নিয়ে আলোচনা হতে পারে। হুমকি ধামকি, ফ্যাসাদ, ফিতনা পরিস্থিতি উত্তপ্ত করবে। এই জন্য উত্তপ্ত করবে, বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি ভালো না, এই জন্যই ভালো না। একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে, অনেকেই সুযোগ নেওয়ার অপেক্ষায় আছে, ঘাপটি মেরে বসে আছে, যার কারণে এই ধর্মকে ব্যবহার করে, ধর্ম হচ্ছে যে একটি সূক্ষ্ম অস্ত্র, এই অস্ত্রকে যারা ব্যবহার করে ব্যবহার করে তাদের নিজেদের স্বার্থ সিদ্ধি কায়েম করে। আবার সাদ সাহেবকে যেই গ্রুপ আসতে দিচ্ছেন না, তাদের বা উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য যদি আহ সঠিক হয়ে থাকে তাহলে সাদ সাহেবের সাথে বসে এই ব্যাপারগুলো সুরাহা করা উচিত। এই জন্য যে সাদ সাহেবের প্রপিতা কিন্তু হচ্ছে যে তাবলীগ জামাতের আহ সূচনা করেছিলেন। তো আসলে এটা কারো ধারাবাহিকতায় না, যে ইসলামের কাজ, দাওয়াতের কাজ, সেটা পর্যায়ক্রমে চলতেই পারে, কিন্তু সাদ সাহেবের অগ্রাধিকার আছে। বাংলাদেশে এই তাবলীগ জামাতের দু গ্রুপ নিয়ে যে বিতর্কগুলো চলছে এই বহুত বছর যাবৎ চলছে, এবং এর যদি একটা চূড়ান্ত সমাধান না হয় তাহলে এটা সামনে আরো অনেক ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। তো এই মুহূর্তে বা এখন যেহেতু পরিস্থিতি উত্তপ্ত, সাদ কান্দলভিকে বাদ দিয়ে তাবলীগ জামাতকে একরকমের ভাবা যাবে না, কারণ তার নিজস্ব কিছু অনুসারী আছে। আবার অন্যদিকে যারা হচ্ছে জুবায়েরপন্থী তাদের একটা সংখ্যা আছে। তো এই সংখ্যার মানুষগুলো এই বাংলাদেশে অবস্থান করছে। বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে আলেম সমাজদের মধ্যে যে বিভেদ সৃষ্টি হচ্ছে, সেই বিভেদের প্রভাব যে সমাজের স্তরে পর্যন্ত যাচ্ছে, সেটা যারা ন্যূনতম সাধারণ চিন্তা রাখেন, ধর্ম বাস্তবিক অবস্থা, তারা সবাই জানেন। তো আলেমদের মধ্যে এরকম একটা বিভাজন, আরো আরো অনেক বিভাজন আছে, নানান নানা রকমের দরগা আছে, নানান জায়গা আছে, মত আছে, তরিকা আছে, শায়েখদের গ্রুপ আছে, নানান। কিন্তু বাংলাদেশের বা বা এই উপমহাদেশের অথবা মুসলিম বিশ্বের অনেক বড় একটা জামায়াতের জায়গা হচ্ছে যে তাবলীগ জামাত, ইজতেমা, এবং সারা পৃথিবীতে তাবলীগ জামাতের কাজ হয়। তো সেইখানে সাদের কিছু নিজস্ব অনুসারী আছে, তারপরে জোবায়েরের। তো বাংলাদেশের মানুষগুলোকে ধর্মের এক একজনের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে কিছু মানুষ হয়তো তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির চিন্তা করছে। সাদ যদি ভুল করে থাকে তাকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জুবায়েরের যে গ্রুপ আছে তাদের সাথে বসানো উচিত, অথবা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দুটা গ্রুপকে সুযোগ দেওয়া উচিত। আবার এখন যে সুযোগের দাবি উঠছে যে সাদের গ্রুপকে ইজতেমা করতেই দেওয়া হবে না, এর আগে আলাদা আলাদা গ্রুপে ইজতেমা করা করার কথা বলা হয়েছে, তো আজকে থেকে দেখলাম যে সাদের গ্রুপকে ইজতেমা করতেই দেওয়া হবে না, তাহলে ঢাকা অচল করে দেওয়া হবে। তো এইটা আসলে কতটা ইসলাম সমর্থন করে সেটা তো আমরা সবাই জানি, কিন্তু ফ্যাসাদ সৃষ্টি করা, এই যে বড় বড় যারা বিজ্ঞ আলেম এবং তারাই মনে করছে যে আমরাই তো শান্তি স্থাপন করছি। তো আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি যে সহনশীল, নমনীয় এই জিনিসগুলো কিন্তু ইসলামের প্রথম সারির চাহিদা, এবং আল্লাহ তাআলা কিন্তু আমাদের সেই বিষয়গুলোকে খুবই কঠিনভাবে আমাদের জন্য বিপক্ষে শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ধর্মের বর্তমান উত্তাপ অবস্থায় যদি আজকে এই দুই গ্রুপ রাস্তায় কোনোভাবে নেমে যায় তাহলে খুবই ভয়াবহ অবস্থা ধারণ করবে। এটা একটা আসনি সংকেত। এর আগেও আমি এই সব নিয়ে কথা বলেছিলাম। বড় বড় বিজ্ঞ আলেম যারা আছে, যারা সামনের সাথে বাস্তবিক অর্থে হচ্ছে যে সবাই তার নিজের মত, নিজের পথ এগুলোকে জাহির করা নিয়ে ব্যস্ত আছে, যার কারণে যে ধর্মের আসল সৌন্দর্য, যে সবাই ঐক্যবদ্ধ হওয়া, একসাথে থাকা, এই জিনিসটা তো আসলে মানে এর অনুপস্থিতি। তা না হলে একজন আরেকজনের জন্য মানে সারা দেশ, এখানে রাজনৈতিক ফায়দাটাই হচ্ছে যে আসল। এই রাজনৈতিক ফায়দা লোটাকে কেন্দ্র করেই নানান রকমের মূলা নানান ভাবে ঝোলানো হচ্ছে। আল্লাহ তাআলা সূরা মায়েদার চৌষট্টি নম্বর আয়াতে এই যে যারা ফ্যাসাদ সৃষ্টি করেন তাদের সম্পর্কে কি বলেছেন, যারা পৃথিবীতে ধ্বংসাত্মক কাজ করে বেড়ান, আল্লাহ ধ্বংসাত্মক কাজকে বা ফ্যাসাদ সৃষ্টিকারীকে বা ফ্যাসাদের কাজে লিপ্ত থাকাকে ভালোবাসেন না, আল্লাহ ভালোবাসেন না। এখন আমি সাদ সাহেব আসলে ঢাকা অচল করে দেব, আমি জুবায়ের বাহিনীকে পেলে ঠ্যাং ভেঙে দেব, মানে এই যে হুমকি গরম সারা দেশে ধর্মকে কেন্দ্র করে, মানে এই ঠিকাদারি কাকে কে দিয়েছে? কেউ কাউকে দিয়েছে ধর্মের ঠিকাদারি? ধর্ম নিজের আমল করার জন্য, নিজে বাস্তবায়নের জন্য, কিন্তু ধর্মের রক্ষা, ধর্মের ধর্ম তো আল্লাহর, আল্লাহ এই ধর্মকে রক্ষা করবে। আপনাকে আমাকে কে দায়িত্ব দিয়েছে ধর্মকে রক্ষা করার জন্য আরেকজনকে হুমকি দেওয়ার, আরেকজনকে ধামকি দেওয়া?
স্বাভাবিকভাবে তার সাথে আলোচনা করা যেতে পারে, বসা যেতে পারে, কিন্তু তার সাথে তো হুমকি ধামকি দিয়ে এই অধিকার কেউ কাউকে দেয় না। আল্লাহ তাআলা সূরা কাসাসেও কিন্তু একইভাবে আয়াত নাজিল করেছেন যে যারা ফ্যাসাদ সৃষ্টি করে, ঝগড়া, বিপদ ইত্যাদি ইত্যাদি, বিপর্যয় এগুলো সৃষ্টি করে। তো আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতে যেও না, আল্লাহ অবশ্যই বিপর্যয় সৃষ্টিকারী বা ফ্যাসাদ সৃষ্টিকারীকে ভালোবাসেন না। কত বড় একটি ঘৃণিত কাজ। এই বাস্তবিক প্রেক্ষাপটে ধর্মের সহ অবস্থান ঠিক করা উচিত। অনেকের প্রশ্ন থাকতে পারে, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি কোন পন্থী। আসলে তাবলীগ জামাত সম্পর্কে আমি কোনো পন্থী না, এ সম্পর্কে আমার অন্য মত আছে, কিন্তু বর্তমান বাস্তবিক প্রেক্ষাপটে বর্তমান অবস্থায় এই কথাগুলো না বললেই নয়। যেহেতু আমি কোরআন ভিত্তিক কিছু কথা বলার চেষ্টা করি, সেই কারণেই এগুলো মনে হয়েছে যে খুব কথা বলা জরুরি। আল্লাহ তাআলা কিন্তু সূরা বাকারার একশো চৌত্রিশ নম্বর আয়াতে একটা কথা বলেছেন আমাদের জন্য, যে সেই উম্মত গত হয়ে গেছে, তারা যা অর্জন করেছে তার ফল তাদের, তোমরা যা অর্জন করবে তার ফল তোমাদের, আর তারা যা করত সে সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন করা হবে না। আমরা যারা ধর্মের ঠিকাদারি নিয়ে আছি, ধর্মের লাইসেন্স নিয়ে আছি, যে ধর্ম আমার এরকম, এর বাইরে কেউ এরকম করতে পারবে না, তারা আসলে দুনিয়ায় শুধু ফ্যাসাদই সৃষ্টি করছেন। এই ফ্যাসাদের পরিণতি ভয়াবহ। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন না, স্পষ্টভাবে বলে দিয়েছেন। তো আমরা সেই আল্লাহ তাআলার ভালোবাসার ছায়ার তল থেকে যাতে বিচ্যুতি না ঘটে আমাদের, সেই জন্য আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দেবে। এবং কারো জন্য কাউকে প্রশ্ন করা হবে না, যার যার ফল শেষে ভোগ করবে। ধরে নিলাম জোবায়েরপন্থী কিংবা সাদপন্থী, তারা সবাই বিপথে বা কোনো একটা গ্রুপ বিপথে, তাদেরকে বোঝানো উচিত, বোঝানো যেতে পারে। আবার আরেকটা বিষয় হচ্ছে যে আহলে হাদিস বা এরকম কয়েকটা গ্রুপ আছে যারা আবার এই তাবলীগ জামাতকে স্বীকারই করে না। এখন দল মত পথ নানান রকমের তৈরি করতেছে, কিন্তু ঐক্যবদ্ধ সমষ্টি জায়গায় যে ইসলামের এই পথগুলো তৈরি হয়েছে নানান রকমের মতের উপরে। তো শুধুমাত্র কোরআনের উপরে যদি সম্পূর্ণ আস্থা এবং কোরআনের প্রচারই হতো, কোরআন ভিত্তিক আলোচনা হতো, তাহলে এই নানান রকমের পথ মত, হুঁশিয়ারি, লাল চোখ রাঙানো, লাল ঝান্ডা দেখানো, নানান রকমের সমালোচনা এগুলো হতো না। কারো ব্যক্তিগত মত, কারো ব্যক্তিগত পথ, এগুলো যখন যতক্ষণ পর্যন্ত চলতে থাকবে ততক্ষণ পর্যন্তই নানান রকমের দল উপদল থাকবে। আল্লাহ তাআলা যাতে আমাদের সেই ফাসাদ থেকে হেফাজত করে, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।